নমস্কার, whimsy crafter বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার আরেকটি orchid unboxing ভিডিও নিয়ে এসেছি। আর এই আনবক্সিংটির জন্য আমি বিশেষভাবে এক্সাইটেড, কারণ এটিতে এমন একটি orchid এর গাছ আছে যেটা আমি আগে কখনো নিজের বাগানে নিজের পরিচর্যায় মানে গ্রো করিনি। তাই আপনাদের বলে দিই, যদি আপনারা প্রথম আমাকে জয়েন করে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তার পাশাপাশি আপনাদের বলে রাখি, ভিডিওর কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। নিচে কমেন্ট করে আমায় জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে দেখছেন আর ভিডিওগুলো আমার কেমন লাগছে আপনাদের অবশ্যই নিচে জানাবেন। আমার খুব ভালো লাগে আপনারা যখন নানা প্রান্ত থেকে কমেন্ট করেন আর আমায় সাপোর্ট করেন, আমায় এনকারেজ করেন, আমার খুব সত্যি ভালো লাগে। এবার এই যেই সেলার, তার থেকে আমি অলরেডি একবার গাছ নিয়েছিলাম, কয়েকটা স্পিসিস গাছ নিয়েছিলাম ডেনড্রোবিয়ামের, আর আবার এবার কয়েকটি phalaenopsis Species গাছ নিলাম। কারণ আমি হাজার চেষ্টা করে দেখেছি phalaenopsis হাইব্রিড গাছ কিছুতেই আমার হাতে হয় না। হয়তো আমি তাদের সঠিক পরিবেশ দিতে পারি না, বা আমি হয়তো ওদের পরিচর্যাটা ঠিক করতে পারি না, একটু অধৈর্য হয়ে পড়ি, সেই কারণেই হয়তো phalaenopsis আমার হাতে বাঁচে না। একটু সেন্সিটিভ গাছ phalaenopsis হাইব্রিড যেগুলো হয়। তাই আমি যেহেতু বিগত পাঁচ বছর ধরে ডেনড্রোবিয়াম হাইব্রিড করছি আর স্পিসিস গাছও কয়েকটা করেছি ডেনড্রোবিয়ামের, ভাবলাম phalaenopsis Species ট্রাই করে দেখলে কেমন হয়। মূলত phalaenopsis Species গাছ হচ্ছে সেই ফ্যালেনপসিসের ভ্যারাইটিগুলো যেগুলো জঙ্গলে পাওয়া যায়, মানে প্রাকৃতিক সেট আপে পাওয়া যায় আর কি, আর সারা পৃথিবী জুড়েই নানা প্রান্তে পাওয়া যায়। এই যে দুটি ভ্যারাইটির গাছ এখানে আমি দেখাচ্ছি, সেই দুটি প্রধানত ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে পাওয়া যায় না বলে জানি, আমি ভুলও হতে পারি, আমি কমপ্লিটলি শিওর না, কিন্তু দুটো অর্কিডই আমার কাছে খুব স্পেশাল। দুটি অর্কিডের মোটামুটি আমার বারোশো টাকা খরচা হয়েছে। এই স্পিসিস ফ্যালেনপসিসগুলো সচরাচর পাওয়া যায় না বলে এদের দামগুলো একটু বেশি একটু বেশি মনে হতে পারে আপনাদের, কিন্তু অন্যান্য সেলারদের তুলনায় এই সেলারের কাছে দাম মোটামুটি রিজনেবল। তো প্রথম যে গাছটা আপনারা দেখছেন সেই গাছটির নাম হচ্ছে phalaenopsis manni, হ্যাঁ, M A double N double I, এটা হচ্ছে গাছটির নাম। আর ফার্ন ব্লকে মাউন্টেড অবস্থায় এসছে। মাউন্টেড গাছই আমি নিয়েছি, পটেড গাছের থেকে মাউন্টেডটাই আমি আজকাল সাহস বেশি পাই, কারণ খুব একটা বেশি যত্ন লাগে না। আর গাছে দেখতে পাচ্ছেন নতুন গ্রোথ আছে, আর গাছটা যথেষ্ট হেলদি, একটা হলুদ পাতা আছে, ওটা নিজে থেকেই ঝরে যাবে। আর এটি আমার প্রথম গাছটি। আর দ্বিতীয় যে গাছটা সেটা বেশ ইউনিক একটা গাছ, কারণ এই ধরনের orchid আমি চোখের সামনে দেখিনি, ভিডিওতে ইন্টারনেটে অনেক দেখেছি কিন্তু চোখের সামনে দেখিনি। তাই মানে গাছে ফুল না থাকলেও গাছটা নিজেই কিন্তু খুব সুন্দর আর খুবই অ্যাট্রাকটিভ একটি গাছ। এই স্পিসিস ফ্যালেনপসিসটির নাম হচ্ছে phalaenopsis schilleriana, আর এটার বিশেষত্ব হচ্ছে এর পাতা। দেখুন, এই গাছের চারাটি যখন আমি আনি তখন কিন্তু নতুন একটা পাতা গাছে বেরোচ্ছিল, যেটা অ্যারো দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আপনারা। তো ফ্যালেনপসিস শিলারিয়ানার পাতাগুলো একদম স্নেক প্লান্টের মতো, এরকম ডোরা কাটা থাকে, আর ফুল না হলেও কিন্তু এই গাছের পাতার বাহার দেখেই সময় কেটে যায়। তাই খুব ইন্টারেস্টিং দুটো পারচেজ, গাছগুলো খুবই হেলদি অবস্থায় এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মসে মস দিয়ে একটি কাঠের টুকরোর ওপর মাউন্ট করা আছে। আর এই যে ছোট্ট পাতাটি দেখতে পাচ্ছেন, একটি ফুলের স্পাইকের অংশ আমি দেখতে পাচ্ছি, মানে অলরেডি গাছটায় একবার ফুল হয়ে গেছে। এটি ম্যাচিওর গাছ, স্পাইকটা আমি কেটে ফেলবো। আর এই যে স্পাইকের পাশেই দেখুন ছোট্ট পাতাটি আছে, এটার ওপর লক্ষ্য রাখুন, কারণ এই কয়েক কিছুক্ষণ পরে যে ক্লিপ আপনারা দেখতে পাবেন সেখানে দেখবেন এই গাছটিরই আপডেট নিয়ে আমি এসছি, তিন সপ্তাহ পরের একটি আপডেট নিয়ে এসছি গাছগুলো আমার কাছে কেমন আছে। সো আপাতত এই দুখানা স্পিসিস অর্কিডের phalaenopsis Species orchid আমার কাছে আমি এনেছি, আমি খুবই এক্সাইটেড আর আশা করছি আমি আমার কেয়ারে এদের ফুল ফোটাতে সক্ষম হব। আর গাছগুলিকে আমি কোথায় রেখেছি আপনাদের এই পরের ক্লিপটাতেই দেখাচ্ছি, তাই আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে orchid স্ট্যান্ডটা আছে পুরনো একটি আলনা থেকে তৈরি করা, গ্রিন নেট দেওয়া, সেখানেই কিন্তু আমি আমার phalaenopsis orchid দুটো, স্পিসিস orchid দুটো রেখেছি। কিন্তু দেখুন ওই পেছন দিকে রেখেছি, অনেকগুলো গাছের পেছনে। প্রথম কথা, phalaenopsis অর্কিডে আলোর রিকোয়ারমেন্টটা অনেকটাই কম, আর্লি মর্নিং সানলাইট বা ইনডাইরেক্ট ব্রাইট লাইট সেটা পেলেই হয়। তো ওই পেছন দিকে রেখেছি যাতে আশেপাশের গাছগুলো থেকে একটু হিউমিডিটিও পায় আর ডাইরেক্ট রোদ্দুরে পাতা ঝলসে না যায়। এটা হচ্ছে সেট আপ। আর লক্ষ্য করে দেখুন যে phalaenopsis manni গাছটা আছে সেটাতে কিন্তু ফার্ন ব্লকটার ওপর আমি কিছুটা নারকোলের কয়ার দিয়েছি, মানে ছোবড়াটা দিয়েছি, বাইরের খোসাটা দিইনি, ছোবড়াটা দিয়েছি, কারণ ফার্ন ব্লকের ওপর পাতলা একটা ফার্ন ব্লকের ওপর ওটি মাউন্ট করা আছে আর ময়েশ্চার বেশিক্ষণ হয়তো ধরে রাখতে পারবে না। যদিও এটা গাছগুলোর ডরমেন্সি পিরিয়ড, দেখুন অন্য এস্টাবলিশড গাছগুলোরও পাতা হলদে হয়ে যাচ্ছে, তবুও আমাকে এই গাছ দুটিকে, মাউন্টেড গাছ দুটিকে নিয়মিত রোজ একবার করে একটু জল স্প্রে করে দিতে হবে সেলারের কথা অনুযায়ী। গাছগুলো আসাম থেকে এসছে। আর এই যে এই ট্রানজিশন সিজনটাতে গাছগুলোতে যদি শক লাগে, ট্রান্সপ্লান্ট শক যদি লাগে, সেইটাকে অ্যাভয়েড করার জন্য যতটা সম্ভব আমি আইডিয়াল কন্ডিশন তৈরি করার চেষ্টা করছি। জায়গাটিতে দেখতে পাচ্ছেন সুন্দর হাওয়া চলাচল হয় আর গাছগুলি মাউন্ট করা আছে, উল্টোভাবে মাউন্ট করা আছে বলে ক্রাউন রটের সমস্যাটা একদমই কম, যেটা ফ্যালেনপসিসে সাধারণত হয়ে থাকে, পাতার ফাঁকে জল জমে গিয়ে পচে যাওয়া, সেইটার সমস্যাটাও অনেকটা অ্যাভয়েড করা যাবে এই সেট আপটাতে। তাই জন্য আমি এখানে রেখেছি গাছগুলোকে। এবার এটি তিন সপ্তাহ পরের ভিডিও, যবে আমি Unboxing করেছিলাম তার মোটামুটি তিন সপ্তাহ পরের ভিডিও এটা। দেখুন ম্যানি গাছটির হলুদ পাতা তো পড়ে গেছে, আর এই যে ওপরে নারকলের ছোবড়ার যে কথাটা আমি বলছিলাম আলাদা অ্যাড করেছি, সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একটি নতুন রুট টিপও আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সাজেস্ট করে যে গাছটা এখনো গ্রো করছে। হ্যাঁ, আরেকটি রুট টিপ দেখুন ওই কোনা দিয়ে দেখা যাচ্ছে। তো মোটামুটি গাছটির শেকড় সুবিস্তৃত পুরো ফ্রন্ট ব্লকটার ওপরই, আর অনেক অ্যাক্টিভ গ্রোথ এন্ডস আছে কিন্তু রুটগুলোতে। তাই আমি রোজ মোটামুটি গাছগুলোতে অল্প করে একটু স্প্রে করে দিই, গাছের শেকড়ে মেনলি, আর পাতার পেছনে খুব ফাইন একটা মিস্ট করি আর কি, যাতে যতটা সম্ভব ময়েশ্চার প্রয়োজন এদের সেটা করে, আবার প্রচণ্ড বেশি মানে জবজবে জলও যেন জমে না থাকে। এইবার এই ফ্যালেনপসিস শিলারিয়ানাটিকে দেখুন, পাতাটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, তিন সপ্তাহের মধ্যেই পাতার যথেষ্ট ভালো গ্রোথ হয়েছে। এই গাছটি আবার মস দিয়ে মাউন্ট করা আছে। আমার ম্যানি গাছটা কিন্তু মসের কোনো চিহ্ন আমি দেখতে পাচ্ছি না, বাট যাই হোক পাতাটা কি সুন্দর দেখুন এই গাছটির। আর আশা করছি যেভাবে কেয়ার নিচ্ছি সেইভাবে নিলেই গাছটি সুস্থ থাকবে। আমি জাস্ট মসের জায়গাটাতে ভালো করে জল দিই, আর মস সারাদিনে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়, এখন ওয়েদারটা তো বেশ ড্রাই। দেখুন কি সুন্দর রুট টিপগুলো গ্রিন এখনো আছে, মানে অ্যাক্টিভ গ্রোথ এখনো কিন্তু আছে। আর এই ওয়েদারটা আমার কেন জানি না মনে হচ্ছে গাছগুলো খুব এনজয় করছে। আমি যে রোজ ভোরবেলায় উঠে একটু ফাইন মিস্ট করে দিই গাছগুলোতে, ওরা মনে হচ্ছে খুব ভালোভাবে এনজয় করছে। তো জল কিভাবে আমি দিই, খুব সিম্পল ছোট্ট একটা স্প্রে বটল নিয়ে খুব ফাইন একটা মিস্ট করে দিই পাতার তলায় আর গোড়ায়। হ্যাঁ, চেষ্টা করি পাতার যে ফাঁকগুলো তার মধ্যে জল যাতে না যায় সেই জন্য। বেসিক্যালি গাছগুলো ঝোলানো অবস্থায় আমি স্প্রে করি। যেহেতু ভিডিও করছি এক হাতে, এখানে আমি স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করিনি, সেই জন্য এইভাবে একটা সারফেসে রেখে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে স্প্রে করি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফাইন একটা মিস্ট দিয়ে আমি অর্কিড গাছগুলোকে মোটামুটি ড্রেঞ্চ করে দিচ্ছি। আর মসটাও দেখুন আস্তে আস্তে ভিজে যাচ্ছে। এইটা এইটুকুনি করলেই সারাদিনে একবার হয়, এক দুদিন গ্যাপও দিই, মাঝে মাঝে ভুলেও যাই, তাতে খুব একটা অসুবিধা হয় না। আর গাছগুলোতে আমি আসার প্রায় দেড় সপ্তাহ পরে একবার ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। আর তার পরের দিন যেটা আমি করে থাকি, ফাঙ্গিসাইড কোনো দিন দিলে তার পরের দিন হালকা খুব ডাইলিউট করে একটু সিউইড স্প্রে করে দিই। তাছাড়া আর আমি গাছটির মধ্যে কিচ্ছু করিনি, কোনো এনপিকে সার খাবার দিইনি। এখন ইনফ্যাক্ট কোনো অর্কিডেই খাবার দিচ্ছি না, জাস্ট মাঝে মাঝে দুদিন একদিন অন্তর অন্তর জল দিচ্ছি, আর কিছু সেরকম দিচ্ছি না। আশা করছি ভিডিওটি আপনাদের তথ্য সমৃদ্ধ লেগেছে। আমি চেষ্টা করতে থাকি আপনাদের জন্য তথ্য সমৃদ্ধ ভিডিওস নিয়ে আসতে, বিশেষত অর্কিড সম্বন্ধে। তাই আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই আমায় এনকারেজ আর সাপোর্ট করবেন। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। আর আমার যেই স্বপ্ন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার্স পাওয়ার, সেটি পূরণ করতে আমায় সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর খুব খুব যত্নে গাছ করবেন। এতে মন ভালো থাকে, পরিবেশ ভালো থাকে, আর আমরা সবাই আনন্দে থাকার রসদ খুঁজে পাই। ভালো থাকবেন, ভালো রাখবেন।